ডক্টরস অ্যাসোশিয়েশন অব বাংলাদেশ ড্যাব, ঢাকা জেলা, এনাম মেডিকেল কলেজ এবং গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দকে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বস, জায়গা পাবি না, জায়গা পাবি না, বস। বস, জায়গা পাবি না, বস। ইয়া কই?
আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব রেজাউল করিম স্যারকে স্টেজে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, এই মুহূর্তে আমরা আমাদের অতিথিবৃন্দের পরিচয় পর্ব আপনাদের কাছে তুলে ধরার আগে, আমরা অনুষ্ঠান শুরু করার আগে পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছি। কোরআন তেলাওয়াত করতে আসছেন আমাদের ডাক্তার অরেফ আহমেদ, ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের মেম্বার এবং এনাম মেডিকেল কলেজের 13 ব্যাচের স্টুডেন্ট অরেফ আহমেদ, প্লিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মুহূর্তে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের পরিচয় পর্বে আমরা যাব। তার আগে আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিচ্ছি। আমি ডাক্তার রহিদুল ইসলাম মাসুম, এনাম মেডিকেল কলেজের প্রথম ব্যাচের ছাত্র। আমি ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের আজীবন সদস্য।
এখন এই মুহূর্তে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যাপক ডাক্তার হারুন রশিদ স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের মেডিকেল কলেজের ফাইনাল বর্ষের কয়েকজন ছাত্র হৃদয়, ফুয়াদ এবং রাফুল। পাবেলের নেতৃত্বে সম্মানিত প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন। এবং আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দকে আমাদের এনাম মেডিকেল কলেজ পরিবারের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে নেবেন আমাদের পঞ্চম বর্ষের ছাত্র ডাক্তার সরি জিহাদ। ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের এনাম মেডিকেল কলেজের ড্যাব এবং ছাত্রদলের নেতৃবৃন্দ ডাক্তার প্রত্যাশা, ডাক্তার সানি, ডাক্তার সাফাত এবং ফাহাদ। তোমরা সবাই বিশেষ অতিথিদেরকে বরণ করে নাও। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে শত ব্যস্ততার মাঝে আমাদের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমাদের জন্য আজকে একটি বিশেষ দিন। এই মুহূর্তে আমি স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ডাক্তার জাকারিয়া রানা ভাই, ডাক্তার মাসুদুর রহমান সোহেল ভাই, ডাক্তার ইমতিয়াজ সাজিদ ভাইকে অনুরোধ জানাচ্ছি স্টেজে এসে আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ। এই মুহূর্তে আমরা একটু সাইলেন্ট প্লিজ। ঢাকা জেলা ড্যাবের সম্মানিত সভাপতি মোহাম্মদ মাহমুদুল আলম তারিক ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের বারডেম ড্যাবের জয়েন্ট সেক্রেটারি এবং আমাদের এনাম মেডিকেল কলেজের কৃতি জনাব ডাক্তার রাফি, ডাক্তার রাফি সভাপতি সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আসলে তাড়াতাড়ি করার জন্য আপনারা বলছেন, কিন্তু আমরা তো আপনাদেরকে এত সহজে ছাড়তে চাই না। আমরা চাই দীর্ঘ সময় আপনি আমাদের প্রতিষ্ঠানে থাকেন এবং আপনারা বারবার আমাদের এখানে আসেন। এই মুহূর্তে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন, স্বাগত বক্তব্য নিয়ে আসছেন doctor Aminul Islam Pavel, Enam medical college.
আমি বক্তব্য শুরুতেই আমি পলাশ স্যারকে অনুরোধ করব স্টেজে আসার জন্য।
স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যোগদান করার জন্য। আসেন আমিনুল ইসলাম পাভেল, তার স্বাগত বক্তব্য নিয়ে।
হ্যালো।